ইউসুফ পাঠান বলেন, খলিলুর রহমান বলেন, আবু তাহের খান বলেন, যে কটা এমপি আছে তারা কেউ মমতার বিরুদ্ধে মমতার কাজ ছাড়া কোনো কথা বলার কোনো রকম হিম্মত রাখে না। তারা সম্পূর্ণরূপে একটা, আপনাকে কি বলবো, তাদের পেড কর্মচারী যেমন হয় তেমন পেড কর্মচারীর মতো আচরণ তারা করছে। তাদের নিজস্ব কোনো সত্তা নেই। যদি সত্তা থাকতো তাহলে শামশেরগঞ্জে বাড়ি হচ্ছে খলিলুর রহমানের, আর শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন হচ্ছে, তাহলে সেই গঙ্গা ভাঙনের যে একজন এমপি হিসাবে যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল রাজ্য সরকারের আন্ডারে, উনি বলবেন রাজ্য সরকারের দায়িত্বে না, নদী ভাঙন নদী ভাঙন কেন্দ্রীয় সরকারের আন্ডারে। যদি কেন্দ্র সরকারের আন্ডারেই হয়ে থাকে তাহলে কেন শামশেরগঞ্জের বাড়ি খলিলুর রহমান জঙ্গিপুরের সাংসদ এখনও পর্যন্ত শামশেরগঞ্জের মানুষকে নিয়ে, জঙ্গিপুরের মানুষকে নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে না, লড়াই করছে না, রাস্তায় নামছে না? তার জবাব আছে খলিলুর রহমান সাহেবের কাছে। অনুরূপ শুধু ইউসুফ নয়, সমস্ত মন্ত্রীরা কথা এড়াচ্ছে, কারণ এরা এদের নিজস্ব সত্তা নেই, মেরুদণ্ডহীন মন্ত্রী, মেরুদণ্ডহীন নেতা।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।